নমস্কার, আমি সুস্মিতা আর আমার panchmishali চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। সকালবেলায় শুরু করেছি ঘর পরিষ্কার করতে। রোজই ঘর পরিষ্কার করা হয়, তবে আজকে একটু স্পেশাল ঘর পরিষ্কার করা, কারণ আজকে বাড়িতে অনেকেই আসবে, কিন্তু কারা আসবে সেটা ভিডিওর মাঝখানে দেখাবো। আর এর সাথে সাথে তোমাদের আজকে আমি আমার রুম ট্যুরটাও করে দেখাবো। আমার রুমটা যদিও বা ছোট, তবুও আমার রুমটা কেমন সেটা তোমাদের সাথে আজকে শেয়ার করব। আর ভিডিওটা পুরোটাই দেখতে থাকো, আর আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও।
আয়ো বলছিস? আয়ো আলোকে বলেছে তোকে? আলোকে বলতে বলেছে তোকে? তুই জানিস আমার নাম আলো? আমারে পড়ে যাবি কিন্তু।
আর এখানে মেয়ের দুষ্টুমি তো দেখতেই পাচ্ছ, দেখো এখানে ও তো দুষ্টুমি করেই চলে। আর দেখছো তো তোমার গোছানো বিছানাটাকে ও একেবারে নোংরা করে দিচ্ছে, এরকম সারাক্ষণ চলে। আর এখন একটু খাটে উঠতে আর নামতে শিখেছে, আর বিছানার চাদরটা ধরে নামবে ধরে উঠবে, আর সারাক্ষণ এরকম অগোছালো করেই রাখবে। আমি যতই গোছাই, আমি যে দিনে কতবার ঘর ঝাড় দিতে হয়, মানে শুধু এই রুমটা নয়, বাড়ির সব জায়গাটাই তোমার ঘরের সারাক্ষণ পরিষ্কার করে রাখলেও সেই একই নোংরা। তো এই বাচ্চা কাচ্চা থাকলে ওদের তো খেলতে দিতেই হবে, ওরা তো এরকমই করবে, তো কিছু করার নেই, যতদিন ছোটো আছে এরকমই চলবে। আর এটা পরে মিস করবো এরকম জিনিস, তখন তো আর ঘর গোছাবে না, মানে তখন আর ঘর আগাছালো করবে না, তোমার এরকম পরিষ্কার, তখন তো পরিষ্কার পরিচ্ছন্ন নিজেই শিখবে। তো যাই হোক, ও করুক খেলা। আর এখানে তার সাথে সাথে তোমার আমার ঘর পরিষ্কার করা হয়ে গিয়েছে। চলো এবার আমার রুমটা তোমাদের সাথে একটু ট্যুর করিয়ে দেখিয়ে দিই। এই হচ্ছে আমার ছোট্ট রুম। রুমটার মধ্যে বেশি কিছুই নেই, শুধু আছে একটা খাট, আলমারি আর একটা ছোট্ট আলমারি টাইপসের, আর দেওয়াল আলমারি, সেটার মধ্যে শুধু বইয়েই ভরা, আর কিছুই নেই, কারণ জায়গাটা না অনেকটাই শর্ট। আর তার মধ্যে ব্যাপারটা হচ্ছে দুটো দরজা, মানে এদিকে একটা আবার এদিকে একটা, যার জন্য আমার বেশি সমস্যা হয় যে এই দিকটায় আমি কিছু রাখতে পারি না, কারণ এই পাশে ঘরের এই পাশে কিছু রাখলে দরজাটা তোমার লক হয়ে যাবে, ওইদিকে আর যাওয়া যাবে না, ওইদিকে একটা ছোট্ট বারান্দা মতো আছে। আর এই যে বলছিলাম কারা এসছে, আমার মা বাবা পিসি পিসা ভাই বোন সবাই এসছে, অনেক দিন পর আজকে আসলো। পিসিরা তো এই প্রথম মানে আসলো আমাদের বাড়িতে, আমার বিয়ের এই 4 বছর যেহেতু হতে যায়, আর এই প্রথম পিসিরা আসলো, এর আগে কোনো দিনও আসেনি। আর বাবা মা প্রায় 8-9 মাস, মা বাবা বছর খানেক হয়ে গিয়েছে আসেনি, মা 8-9 মাস আগে, 9 মাস আগে একবার এসেছিলো, আর এই আজকে আসলো। আর এইখানে মা আসলেই ব্যাগ ভর্তি খাবার, মিষ্টি, বিস্কুট, চানাচুর, চাউমিন, পাস্তা, এসব হ্যানা ত্যানা, পেয়ারা ফেয়ারা এসব নিয়ে এসছে। আর ওরা আবার আজকে এসছে, আবার কালকেই চলে যাবে। আর যেহেতু আমাদের বাড়ি থেকে বাড়ি অনেকটা দূরত্ব, বেশি অনেকটা সময় লেগে যায় রাস্তাতেই। আবার যেহেতু পিসি পিসারা এসছে, ওরা থাকবে না, বাবাও এসছে, কালকেই চলে যাবে। তো আমি বেশি কিছু ব্যবস্থা করতেও পারিনি, আর ভিডিওটা না আমি অনেকটা পুরোটা করতেও পারিনি, যেহেতু এই দিকটা আমার সামলাতে হয়েছে, এখানে তো আমার একাই সামলাতে হয়, তো সেই কারণে পুরো ভিডিওটা করতে পারিনি। আর মা দেখো আমার জন্য তালের বড়া করে নিয়ে এসছে। আর ওরা এসছে, তো রান্নার মেনুতে ছিল ইলিশ মাছের ঝাল আর মটন কষা, আর এখানে চিকেন কষাও ছিল, যেহেতু বোন মটন কষা খায় না। আর তোমার ভিডিওটা এই পর্যন্তই, আর বেশি কিছু আমি শেয়ার করতে পারিনি তোমাদের সাথে। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আজকের মতো টাটা।